তখন বিশ মিনিটের কিন্তু ধারাবাহিক ক্লাসগুলো দিতেছিলাম এই জব ম্যাথ বইটা থেকে যারা ম্যাথে যে কোনো চাকরির প্রক্রিয়া ম্যাথে হানড্রেড পার্সেন্ট মার্ক পেতে চান তাদের জন্য শ্রুত একটা বই এই বইটা বের হওয়ার পরে এত জনপ্রিয় একটা বই ইবেন কি এত বেশি মানে সেল হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন এই জন্য বলবো যারা ম্যাথে বয় পান শুধু তাদের জন্য এই বইটা ঠিক আছে আজকে আমরা এই বই থেকে মান নির্ণয় টাই এইটা আমরা পড়ব তো এখানে বলছে এক্স মাইনাস ওয়াই ইকোয়াল টু এক্স ওয়াই চব্বিশ হলে এক্সের ধনাত্মক মান করতে এখানে এক্স ওয়াই চব্বিশ মানে কি বলছে এক্স একটা সংখ্যা ওয়াই একটা সংখ্যা এই দুইটা সংখ্যার গুণ চব্বিশ কিন্তু এক্সের মান কত ওয়াই কত আমরা জানি না এটি আমরা বের করব দেখেন চব্বিশ আছে কত চব্বিশ চব্বিশ টাকা আমরা কীভাবে কীভাবে লিখতে পারি এটা খেয়াল করে দেখেন এই চব্বিশ টাকা আমরা বেঙ্গে লিখবো আমরা প্রথমে লিখতে পারি যে চব্বিশ ইন্টু ওয়ান হয়ে যাচ্ছে না তারপরে কত বারো ইন্টু টু চব্বিশ টাকা আমরা এইভাবে ভাঙতে পারি দেখেন পরে হইতেছে কত বারো এর পরে এইট ইন্টু থ্রি লেখা যায় তো এরপরে লিখতে পারি ছয় ইন্টু চার আর কিন্তু যায় না এইবারে মানে চব্বিশকে আমরা এইভাবে আমরা বাঙতে পারি এই সাইড এটা মনে করেন এক্সের মান এই সাইডেটা ধরুন ওয়াইয়ের মান মানে এক্সের মানটা বড়ো হবে যেহেতু এক্স মাইনাস ওয়াই দিছে টু তার মানে এক্সের মান চব্বিশ ওয়াইয়ের মান যদি ওয়ান ধরেন এই দুইটার গুণফল ফল চব্বিশ মিলতেছে কিন্তু দুইটার বিয়োগ ফল কি টু হইতেছে দেখেন না দুইটার বিয়োগ ফল তেইশ হয় না এক্সের মান বারো ওয়াইয়ের মান যদি টু ধরি তাহলে ঠিক আছে দুইটার গুণ ফল চব্বিশ কিন্তু বিয়োগ ফল কি দুই হইতেছে না হয় না এই দুইটার বিয়োগ ফল কত পাঁচ এই দুইটার বিয়োগ ফল দেখেন দুইটার বিয়োগ ফল হইতাছে দুই দুইটার যোগ ফল কত সরি গুণ ফল চব্বিশ তার মানে এইটা এক্সের মান এইটা ওয়াইয়ের মান আমাদের কার মান চেয়েছে এক্সের ধনাত্মক মান কোনটা তার মানে ছয় আমরা কিন্তু অপশন দেখে আমরা করে ফেললাম এটা দেখেন অপশন দেখে আবার যদি বলতো ওয়াই এর মান কত ওয়াইয়ের মানটা ফোর এখন আপনি বলতে পারেন যে ভাইয়া বড়টা আপনি এক্সের এর মান ধরলেন কেন বড়টা এক্স এর মান ধরলাম কারণ এক্স থেকে ওয়াই বের করছে তখন টু হয়েছে তার মানে এক্সটা অবশ্যই বড় এটা ছিল বেসিক থেকে এখন আপনি সেটা নর্মাল নিয়মে করতে পারেন প্রথমে আমাদের এক্স মাইনাস ওয়াই ইকোয়াল কি দেওয়া আছে টু আমরা যদি এক্স প্লাস ওয়াইয়ের এর মানটা বের করতে পারি তাহলে আমরা কার মান পাবো এটা আমরা বের করতে পারবো তখন এক্স প্লাস ওয়াইয়ের মান যদি আমরা বের করতে চাই দেখেন এক্স প্লাস ওয়াই এই যে একটা সূত্র আছে ফুল স্কোয়ার এখানে কি মাইনাস দেওয়া আছে তার মানে এক্স মাইনাস ওয়াই ফোর স্কোয়ার প্লাস ফোর এ বি ঠিক আছে এখন দেখেন আপনি এক্স মাইনাস ওয়াই তার মানে টু স্কোয়ার টু ইন্টু টোয়েন্টি ফোর একটু খেয়াল করে দেখেন ফোর প্লাস এটা কত এখানে কত হচ্ছে চব্বিশ দিকে কত হয় আটচল্লিশ হয়ে গেছে তার মানে এখানে কিন্তু আমাদের বায়ান্ন এক্স প্লাস ওয়াই ইকাল রুট ওভার বায়ান্ন হচ্ছে আমাদের হচ্ছে না রুট ওভার বায়েন আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম তো এইটা যদি আমরা পেয়ে যাই দেখেন এক্স মাইনাস ওয়াইয়ের বেলুটা আমরা কিন্তু জানি টু স্কোয়ার আবার ফোর ইন্টু এক্স ওয়াইয়ের বেলু আমরা জানি চব্বিশ তাহলে দেখেন এখানে চার আর এখানে চার চব্বিশ কত ছিয়ানব্বই তার মানে একশো এখন খেয়াল করে দেখেন এক্স প্লাস ওয়াই হোলি স্কোয়ার এটার বেলু একশো তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল টুট ওভার একশো রুট ওভার একশো মানে কত দশ তার মানে এক্স প্লাস ওয়াইয়ের বেলু আমরা দশ পাইতেছি এখন যদি দুইটি ইকুয়েশন জাস্ট যোগ করে দেন এটা এটা কাটা যাবে টু এক্স ইকুয়াল কত বারো এক্সিকোয়াল কত হয় আমি পেয়েছিলাম তার মানে আমি যে টেকনিকটা দেখেছি এত কিছু কিন্তু করা লাগতেছে না আপনি প্রশ্ন দেখে কিন্তু এটা করতে পারতেছেন এরপরের প্রশ্নটা আসেন দেখেন এইখানে আমাদের কী বলতেছে ওয়ান বাই এক্স প্লাস এক্স স্কোয়ারের বেলু কত কিন্তু ওয়ান বাই এক্সের ভ্যালু আমাদের দেওয়া আছে ওয়ান মাইনাস এক্স ওয়ান বাই এক্স এর পরিবর্তে ওয়ান মাইনাস এক্স আমরা বসাইতে পারতেছি কিন্তু এক্স স্কোয়ারের বেলুটা আমরা জানি না এখন এখান থেকে আমরা এক্স স্কোয়ারের বেলুটা বের করব কীভাবে বের করবো দেখেন এই লাইন থেকে যদি আমরা আসি ওয়ান বাই এক্স আর এই এক্সটা যদি এই দিকে নিয়ে আসি ইকোয়াল ওয়ান দেখতে পারি না ওয়ান বাই এক্স প্লাস এক্স ইকোয়াল ওয়ান এখন যদি আমি এইখানে একটা লসাগু করি এই পাঁচটা লসাগু করলে লসাগু এক্স তার মানে এখানে ওয়ান আর এদিকে এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ান তার মানে আমাদের কী হইতেছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার ইকোয়াল কোন গুণ করলে এক্স তার মানে এক্স স্কোয়ার ইকোয়াল কি এক্স মাইনাস ওয়ান জাস্ট আমরা এখান থেকে এক্স স্কোয়ারের বিলুটা এক্স স্কোয়ার বেলিউটা আমরা বসে দিই ওয়ান মাইনাস এক্স এইটা আর এক্স স্কোয়ার পরিবর্তে এক্স মাইনাস ওয়ান এখন আপনি খেয়াল করে দেখেন এই এক্স এক্সে কাটা যায় কাটা যায় কি না বলেন এক্স এক্সে কাটা যায় ওয়ান ওয়ানও কাটা যায় তার মানে জিরো এগুলো আসলে একদম সিম্পল বেসিক এগুলো একদম সিম্পল বেসিক আটত্রিশ নম্বরটা আমরা যদি করি দেখেন এটা আরও সহজ এ প্লাস বি এর বিরুদ্ধে আছে বি এর বিরুদ্ধে আছে এইখান থেকে আমরা সেটা সূত্রটা আনতে পারি এটাকে সূত্র বানিতে পারি না স্কোয়ার প্লাস

বিলাই গেছে এগুলো সিম্পল বেসিক কিন্তু প্রাইমারি তার ছিল দুই সালে এরপর একটা দেখেন ওই একই নিয়ম আগেরটা যেভাবে করছি এইটাও ওই কি হবে এ প্লাস বি আর দেওয়া আছে তার মানে এখান থেকে আমরা চাই এখানে যদি চাই প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এখন বলতে পারেন প্লাস নিলাম কেন এখানে তো আমাদের এ প্লাস বি হল স্কোয়ার এ প্লাস বি আছে তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের মানতে হবে প্লাস টু এ বিসি এখানে যদি মাইনাস থ্রি এ বি দিই দেখেন এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই এই লাইন যে কথা এই লাইনে কি কথা এই লাইনের পর লাইন এটা লিখলাম এ স্কোয়ার এই মাইনাস থ্রি এ বি থেকে দুইটা এ বি দিলি মাইনাসের এব প্লাস বি স্কোয়ার এখন দেখেন এইটুকু একটা সূত্র করছে এ প্লাস বি স্কোয়ার মাইনাস থ্রি এবি এখন দেখেন এ প্লাস বি এর একটা ভ্যালু আমরা জানি থ্রি স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু বি এর ভ্যালু জানি ওয়ান তার মানে দেখেন থ্রি স্কোয়ার মানে নাইন মাইনাস থ্রি ইকুয়াল সিক্স কত সহজ মানে জাস্ট দুই একবার প্র্যাকটিস করলে এগুলো পরীক্ষা হলে আসলে আপনি পারবেন এখন দেখেন একই নিয়ম থেকে কতগুলো ম্যাথ আছে এই প্রত্যেকটা ম্যাথ আপনাকে এই জব ম্যাথ বইটা থেকে প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস না করলে ভাই আপনি জীবনেও পারবেন না আমি যতই করাই ঠিক আছে এখন দেখেন পরের অঙ্কটা এটা যদি আমরা একটু দেখি খেয়াল করে দেখেন বলছে এ মাইনাস বি টু এ বি সমান থ্রি হলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কত দেখেন এটা কিন্তু একটা সূত্র আছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সরাসরি সূত্র আছে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি এখান থেকে দেখেন এ মাইনাস বি এর বেলু আমাদের দেওয়া আছে এটার বেলু দেওয়া আছে টু এখন আমাদের এ প্লাস বি এর বেলু আমাদের লাগবে কার বেলু লাগবে এ প্লাস বি এর ভ্যালু আমাদের এখান থেকে বের করে নিতে হবে তো এ প্লাস বি এর একটু আগে দেখাইছিলাম এইটাই টাইপের একটা সূত্র আছে এ মাইনাস বি হুলিস্কোয়ার প্লাস ফোর এর এই সূত্র দিয়ে বের করতে হবে এ প্লাস বি এ মাইনাস বি এর মান যদি দেওয়া থাকে এ প্লাস বি এর মান লাগবে এই সূত্র ইউজ করতে হবে আবার এ প্লাস বি এর মান দেওয়া আছে এ মাইনাস বি এর মান সেম সূত্র ইউজ করতে হবে এইটা দেখেন টু স্কোয়ার প্লাস ফোর ইন্টু এ বি এর মান থ্রি তার মানে কত চার চার আর বারোয় কত ষোলো এটা কার বেলু এ প্লাস বি ফোর স্কোয়ার কিন্তু আমাদের লাগবে এ প্লাস বি এর বেলু লাগবে এখানে স্কোয়ার সেরে স্কোয়ারটা তুলে দিলে রুট এখানে ফোর এখানে দেখেন এটুকুর বেলু কত পেলাম ফোর তার মানে চার মানে কত আট বুঝতে চায় মানে কী চেয়েছে আমি অঙ্ক করতে করতে আপনার এমন একটা অবস্থা হয়ে যাবে যে আপনি নিজে নিজেই পারবেন কোনো অঙ্ক আপনার মুখস্থ রাখতে হবে না এই অঙ্ক এই নিয়ে করতে হবে এগুলো না আপনি নিজে নিজেই চলে আসবে তো প্র্যাকটিস করতে হবে আপনাকে এই দেখেন একটা আছে এটা আমরা মুখে মুখে করে দিতে পারবো এক্সেলের নম্বর আমাদের বলছে এ প্লাস বি ইকাল টু এ বিকাল ওয়ান হলে দেখেন এখানে অপশনে কোন দুইটার যুগ ফল টু দুই এবং গুণ ফল ওয়ান এই দুইটা যুগ করলে কত দুই হবে আবার এই দুইটার গুণ ফল কি ওয়ান হবে না গুণ ফল হয়ে যাবে জিরো দেখেন এই দুইটার যুগ ফল কত গুন ফল ওয়ান আবার যুগ ফল কত এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে টু সরি আমাদের কী বলছে সরি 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 এখানে একটু দেখেন এই অপশনটা এই দুইটার যুগ ফল হইতেছে টু আবার গুণ ফল হতে হবে ওয়ান তাহলে এই দুইটার প্রথমে যদি আমরা যুগ করি যোগফল ফল কিন্তু টু আবার এই দুইটা যদি গুণ করি দেখেন গুণ ফল ওয়ান তার মানে এটার জন্য কিন্তু মিলে গেছে যে এটা এর মান এটা বি এর মান এই দুটো যুগ করলে আমাদের দুই হইতেছে দুইটার গুণ ফল ওয়ান হইতেছে আর কোনোটার জন্য কিন্তু মিলবে না অপশন থেকে কিন্তু আমাদের হয়ে গেল এইটা একটু অঙ্ক আছে বিয়াল্লিশ নম্বর প্রতিটি অঙ্কই কিন্তু আমরা করিয়ে দিচ্ছি এখানে একটু খেয়াল করে দেখেন আমাদের আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার এক্স ওয়াই হলে এক্স প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর এর বেলুকথা তো আমরা সরাসরি দেখেন এটা কিন্তু একটা সূত্র আমরা আসিল এইটুকুর কিন্তু একটা সূত্র পড়ে যে এ প্লাস বি হলিস্কোয়ার এ প্লাস বি হুলিস্কোয়ার মাইনাস টু এ বি এইটুকু থেকে সূত্র আর এ থেকে কিন্তু এক্সোয়াই আমাদের আসে জাস্ট এইটুকু আমরা সূত্র বানাম এখন দেখেন যে এ প্লাস বি হলিস্কোয়ার আর এটা যদি এই দিকে নেই দেখেন এইটা প্লাস হয়ে যাবে একটা এক্স ওয়াই আর দুইটা এক্স ওয়াই টোটাল তিনটা এক্স ওয়াই এখনও আমাদের কী করতে হবে দেখেন এইটার পাওয়ার ফোর বানাইতে হবে এইটার পাওয়ার ফোর বানাইতে হলে এখানে দুই আছে তাহলে আমরা এইটা লিখতে হবে না এটার পাওয়ার যদি আমরা দুই আছে তাহলে আরও দুই দিয়ে গুণ করে দিই তাহলে এই সম্পন্নটার পাওয়ারও আমাদের দুই দিতে হবে এক্সট্রা আমরা দুই দিছি এখানে আমরা দুই দিয়ে দিলাম তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল দেখেন এক্স প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর ইকুয়াল কত নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মনে হইতেছিল অনেক কঠিন একটা কিছু না আসলে কিন্তু কঠিন দেখেন একটা সূত্র পাচ্ছে যে অঙ্কটা এইটাও একটু খেয়াল করে দেখতে হবে বুঝতে হবে আমাদের এক্স ওয়াই ওয়াই স্কোয়ার ওয়াই এক্স স্কোয়ার তার মানে এইটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু এটা পাইতেছি দেখেন এক্স বাই ওয়াই প্লাস ওয়াই বাই এক্স টোটালটাকে আমরা যদি স্কোয়ার করি তাহলে এই পাশেও আমাদের স্কোয়ার মানে জাস্ট এই পাশে এবং এই পাশে স্কোয়ার করলাম এখন ধরেন এইটাকে ধরেন এটা বি এ প্লাস বি ফোর স্কোয়ার এ প্লাস এ প্লাস বি ফোর স্কোয়ার সূত্র কি এটা এ এটা বি এ স্কোয়ার প্লাস টু এ বি মানে কত এটা এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার ইকুয়াল কত ছত্রিশ এখন দেখেন আপনি একটা জিনিস এখানে মজার একটা জিনিস আছে এই এক্স উপরে এটা নিচে কাটা এইটা এটা কাটা তার মানে আমাদের কী হইতেছে দেখেন এক্স স্কোয়ার বাই ওয়াই স্কোয়ার এইটা যদি চিন্তা করেন প্লাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার এখানে একটা টু ছিল টুটা আমরা এই সেট নিয়ে আসবো প্লাসের টু ছত্রিশ থেকে টু বি করেন চৌত্রিশ হয়ে গেছে অঙ্ক মানে জাস্ট দুইটা লাইনেই হয়ে যায় এই জন্য আপনাকে কী করতে হবে এই জব ম্যাথ দুইটা থেকে আপনাকে পরিমাণ প্র্যাকটিস করতে হবে এইভাবে কিন্তু কোনো জায়গায় আপনাকে ফ্রিতে এইভাবে কেউ বোঝাবে না আমি যতগুলো কথা বলে প্রতিটা লাইন বাই লাইন আপনাকে কিন্তু ভেঙে ভেঙে বোঝাচ্ছি ঠিক আছে আশা করি যে এই ক্লাসগুলো আপনারা আটটা ভিডিওর মাধ্যমে মান্যের দেখেন মোটামুটি অঙ্ক শেষ হয়ে গেছে হ্যাঁ আটটা ভিডিও আপনারা এই আটটা ভিডিও নিজের মতো করে সুন্দর করে কয়েকবার করে দেখবেন আর প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ মান্যর যেখান থেকে অঙ্ক আসুক আপনি পারবেন ধন্যবাদ সবাইকে